সাহাবীরা কি এমনি এমনি দ্বীনের জন্য রক্ত দিয়ে দিয়েছেন, কল্লা কাটিয়ে দিয়েছেন? না। আপনি ভালো করে সিরাত পড়ুন, ভালো করে কুরআন পড়ুন, হাদিস পড়ুন। নবীজি দাওয়াত দিয়ে দিয়ে আগে তিনি দারুল আরকামে মানুষ তৈরি করেছেন, যারা দ্বীন বুঝার পরে তারা আল্লাহর দ্বীনের জন্য জীবন দিতে গিয়ে তারা কখনো পিছপা হয় নাই। নবীজি প্রথমে মানুষ তৈরি করেছেন, এমন মানুষ তৈরি করেছেন যাদেরকে দিয়ে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম করা যাবে, দ্বীনি রাষ্ট্র কায়েম করা যাবে। মানুষ যখন তৈরি করেছেন তাদেরকে নিয়ে নবীজি যেখানেই গিয়েছেন আর নবীজি পেছনে ফিরে আসেন নাই। কারণ যাদেরকে নিয়ে এগিয়ে গিয়েছেন তারা এমন মানুষ ছিলেন, তারা দ্বীনের জন্য মরতে রাজি, কিন্তু বাতিলের সামনে, জালিমের সামনে তারা মাথা নত করতে রাজি ছিলেন না। এজন্য নবীজির ফর্মুলা গ্রহণ করতে শুধু আবেগে আবেগে স্লোগান দিয়া লাভ হবে না। আবেগে থাকলে কেমন হবে? এমন হবে যে দেখা যাবে মাহফিলে মাহফিলে মানুষ আসে, কিন্তু হুজুর যখন বলে হুজুরের দলের দিকে আসো, তখন দেখা যাও বাক্সর মধ্যে ঠিক মতো হিসাব করলে হিসাব মিলে না। কথা বোঝেন নাই? একটু আকারে ইঙ্গিতে কথা বলছি, বুঝতে হবে আপনাদেরকে। তাহলে বোঝা গেল দাওয়াতের পরের ফর্মুলাটা হচ্ছে তালিম তরবিয়ত। বলেন তালিম তরবিয়ত। এই ফর্মুলাটা এটা কি আমাদের বানানো ফর্মুলা না নবীজির ফর্মুলা? আর একটু জোরে বলেন, কার ফর্মুলা? তাইলে নবীজি যে শিক্ষা প্রতিষ্ঠান তৈরি করলেন সেই শিক্ষা প্রতিষ্ঠানের নাম কি? আরো জোরে বলেন। তাইলে ইসলামী রাষ্ট্র, ইসলামী সমাজ বিনির্মাণে নবীজি এক নম্বরে কি দিয়েছেন? জোরে বলেন, আরো জোরে। দুই নম্বরে দাওয়াত দিয়ে যে সকল লোকেরা ইসলামে আসলো তাদেরকে দুই নম্বরে কি করেছেন? শিক্ষা দিয়েছেন, তালিম তরবিয়ত দিয়েছেন।